রবিবার অনুষ্ঠিত হল বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে বনগাঁ পৌরসভা ও গোবরডাঙ্গা পৌরসভার যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের সম্মেলন। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা টাউন হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বনগাঁ পৌরসভা ও গোবরডাঙ্গা পৌরসভার পৌরকর্মীদের নিয়ে অনুষ্ঠিত হওয়া এই সম্মেলনে উপস্থিত ছিলেন দুই পুরসভার পৌরপ্রধান, বনগাঁ সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ, পৌর কর্মচারী রাজ্য ফেডারেশনের সম্পাদক বিশ্বময় ঘোষ ও সনৎ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বময় ঘোষ জানান, এদিনের সম্মেলনে পুরকর্মীরা তাদের দাবি দাওয়া তুলে ধরেছেন, সেগুলি আগামী দিনে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে পাঠানো হবে।
এটা অত্যন্ত জরুরি ছিল। তার কারণ হচ্ছে একটা বনগাঁয় হতো, একটা গোবরডাঙ্গা। আমার এই পাঁচটা বিধানসভার ভিতরে দুটোই হচ্ছে পৌরসভা, কিন্তু মানে এত ভালো ডিসিশন নিয়েছে যে দুটোকে মেলবন্ধন করার জন্য গোবরডাঙ্গাতে আজকে টাউন হলে যেটা হচ্ছে, এটা যারা গোবরডাঙ্গার মানুষ, বনগাঁর মানুষ, তারা একসঙ্গে যে ভ্রাতৃত্ব বন্ধনের তারা মহামিলনের এই উৎসব, আমি মনে করি যে এতে তাদের প্রতি আরও সম্পর্কটা বাড়বে এবং তাদের সমস্যাগুলো তারা বলতে পারবে নির্দ্বিধায়, এবং সেই সমস্যাগুলো আস্তে আস্তে রাজনৈতিক হিসেবে এবং দিদির কাছে নিয়ে আমরা তাদের সমাধান করতে পারবো। আমি বলবো যে খুব ভালো ডিসিশন নিয়েছে। আবার এখান থেকে যেরকম আজকে গোবরডাঙ্গা হলো, বনগাঁ থেকে এসে আমি মনে করবো যে আবার 6 মাস পরে যদি হয় আবার এখান থেকে আবার বনগাঁয় করবে। এইভাবে মানে আমরা একসঙ্গে একে অপরের এইটা দুঃখ সুখ আমরা ভাগ করে নিতে পারবো, সমস্যাগুলো।
গোবরডাঙ্গা পৌরসভার পৌর কর্মচারী ফেডারেশন ইউনিয়নের আজকে এই প্রথম সম্মেলন হল। সেখানে উপস্থিত ছিল আমাদের রাজ্যের দুই সাধারণ সম্পাদক বিশ্বময় ঘোষ এবং আমাদের সনৎ চক্রবর্তী এবং দুই চেয়ারম্যান থেকে বিভিন্ন কাউন্সিলর মমতা ঠাকুর আমাদের রাজ্যসভার সদস্য আর যত পৌরসভার কর্মচারীরা। তাই এই প্রথম আমরা ঐক্যবদ্ধভাবে, এর আগে পৌরসভা একরকমভাবে চলেছে, কিন্তু আমরা যখন প্রথম বনগাঁয় রাজ্যের টোটাল সম্মেলন হলো সেদিন আমাদের এই কমিটি গঠন হয় রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। সেইভাবে আমাদের দুই সাধারণ সম্পাদক প্রতিটা জেলায় জেলায় গিয়ে করছে। এদিনকে মাঝে চাকদায় করেছিল, সেখানেও আমি গেছিলাম। আজকে আমাদের এই জেলায় হলো, এরপরেও যেখানে যেখানে হবে আমাকে ডাকলে আমি সবসময় যাব। আর আমরা ঐক্যবদ্ধভাবে কীভাবে পৌর কর্মচারীদের এগিয়ে নিয়ে যায় সেটাই আমাদের প্রচেষ্টা।
এটা একটা আমাদের বনগাঁ পৌরসভা এবং গোবরডাঙ্গা পৌরসভা আমরা একটা ঐক্যমত্যের ভিত্তিতে এবার 2026-এর নির্বাচন করার লক্ষ্যে আমরা সমস্ত কাজ একে অপরের সঙ্গে ভাগ করে নিচ্ছি। লক্ষ্য আমাদের 2026-এর নির্বাচন জয় করা। সেই ক্ষেত্রে আজকে যখন আমাদের কাছে প্রস্তাব আসে যে বনগাঁ পৌরসভা এবং গোবরডাঙ্গা পৌরসভা একসাথে একটি সম্মেলন হবে পৌর কর্মচারীদের নিয়ে, আমরা দুজনের সহমত হই এবং আজকে সমস্ত কর্মচারীরা প্রায় 90% কর্মচারী আজকে এই সম্মেলনে যোগ দিয়েছে। বনগাঁ জেলা আইএনটিটিইউসির সভাপতি আমাদের নারায়ণ ঘোষ এবং শুভেন্দু মণ্ডলের নেতৃত্বে এই পৌর কর্মচারী রাজ্য নেতৃত্বের সাথে নিয়ে আমরা সেই সম্মেলন করলাম এবং উৎসাহ দেখলাম কর্মীদের মধ্যে, শ্রমিক আমাদের যারা শ্রমজীবী মানুষ তারা সঠিকভাবে সেই দায়িত্ব পালন করেছে।
আসলে আমাদের উদ্দেশ্য এবং আমাদের সমন্বয় তৈরি করার যে লক্ষ্যটা, সেটা আমার দাদা বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সবিস্তারে বলেছেন। আমরা এটাই বলবো, নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আবেগ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের দেখানো পথ এবং তাদের যে লক্ষ্য, তাদের যে টার্গেট 2026 সালের বিধানসভা নির্বাচনে আমাদের এই বনগাঁ সাংগঠনিক জেলার সবকটা বিধানসভায় যাতে আমরা জিততে পারি, তার জন্য কর্মীদেরকে আমাদের উদ্বুদ্ধ করা এবং তাদেরকে সক্রিয় করবার লক্ষ্য নিয়ে আলাপ আলোচনা করা, তাদেরও দাবি দেওয়া নিয়ে রাজ্য নেতৃত্বের কাছে বা সরকারের কাছে যাতে পৌঁছে দেওয়া যায়, সেগুলো নিয়ে আমরা আমাদের যৌথভাবে একটা কর্মসূচি গ্রহণ করলাম।